হ্যালো ফ্রেন্ডস, এটা ষষ্ঠীর ভিডিও। সকালে উঠে আগে কালো চা খেলাম, ভিডিও বানাতে আমি টাইমই পাইনি। প্লাস এটা আমার হাজব্যান্ড নাস্তাটা জোগাড় করে দিল। এত ব্যস্ত ছিলাম কি বলবো, ষষ্ঠীর দিন বলারই কোনো কথাই নেই। দিয়ে নাস্তাটা কোনো রকম খেলাম। সারাদিনটা তো এমনই কাজে ব্যস্ত ছিলাম, আমি ভিডিও করতেই পারলাম না। একটু সন্ধে হলো, আমার হাজব্যান্ড বললো চলো একটু ঘুরু ঘুরু করে আসি, কেন সানডে ছিল তো সানডেতে আমরা কোথাও না কোথাও একটু যাই। তা করতে আবার পুজোও ছিল, তো আমরা বললাম চলো ঠাকুরের মুখ দেখতে হয় ষষ্ঠীর দিন, তাহলে আমরা ঘুরেই আসি একটু। ছোটো ছেলেকে নিয়ে আমি আমার হাজব্যান্ড বার হয়ে পড়লাম। সন্ধ্যার সময় একটু পুজো বসছিল আর ঠাকুরকে সাজানো হচ্ছিলো, একটু ওই বসছিলাম, দেখলাম একটুখানি পুজো দেখলাম, বসে ঘুরে একটু সব গল্প গল্প করলাম। কি ঠাকুরতলা থেকে বার হলাম। তা বার হয়ে একটু ফুচকা খেলাম। ছেলে বললো মামা পাপা কুছ খিলা দো, তো আমরা ফুচকা খেলাম। ফুচকা খেয়ে দেন আবার অন্য জায়গায় ঠাকুর দেখতে এলাম, ওইখানেও ঠাকুরকে সাজানো হচ্ছিলো। যাওয়ার পর দেখছি আবার সাজানোর পর মতলব পুজো বসলো, একটু পুজোও হচ্ছিলো। তা এই ঠাকুরটাও, এই মূর্তিটাও খুব সুন্দর হয়েছিল, ওই মূর্তিটাও খুব সুন্দর হয়েছিল, প্লাস ডেকোরেশনও খুব সুন্দর ছিল। আর তারপর আবার একটু মিষ্টি নিলাম, বাড়ি এসে রুটি করলাম, একটু সবজি ছিল, রুটি সবজি খেয়ে তারপর বাড়ি। দেখো সব এসে চেঞ্জ করছে, আমি এসে একটু বসলাম, রিল্যাক্স হলাম। Like, comment, share, bye bye.